চাকরি প্রত্যাশী ভাইরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে গত আট পাঁচ দুই হাজার চব্বিশ ইন খ্রিস্টাব্দ, যেখানে পদসংখ্যা রয়েছে একশো চোদ্দোটি এবং এখানে কয়েকটি ক্যাটাগরিতে আবেদন করা যাবে। সর্বনিম্ন অষ্টম শ্রেণীর পাশেই কিন্তু এখানে আবেদন করার যোগ্যতা রয়েছে। আবেদন করার শুরুর তারিখ এবং সময় শেষের তারিখ রয়েছে। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় তেরো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র দাখিল এর সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। যেহেতু সময় একদমই নিকটে, সেক্ষেত্রে যারা আবেদন করবেন অতি তাড়াতাড়ি আবেদন করে নেবেন। কোন জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। তো এখানে সর্বনিম্ন যে পদটি রয়েছে, সর্বনিম্ন যোগ্যতা অষ্টম শ্রেণীতে যে পদটি রয়েছে এগারো, নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী, গ্রেড বিশতম এবং বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এবং দশ, অফিস সহায়ক, যেখানে বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড বিশতম এবং যেখানে পদসংখ্যা রয়েছে নয়টি। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পাশে এখানে আবেদন করা যাবে। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণই এখানে আবেদন করতে পারবে। নয়, ফটোকপি অপারেটর, যেখানে গ্রেড আঠারোতম, বেতন স্কেল রয়েছে আট হাজার আটশো টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। পদের সংখ্যা রয়েছে দুইটি। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে। এবং খ, ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা, গ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে। আট, সিপাহী পদ, যেখানে গ্রেড সতেরোতম, বেতন স্কেল রয়েছে নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, যেখানে সর্বোচ্চ পদসংখ্যা রয়েছে বাষট্টিটি। নারী পুরুষ উভয়ই প্রার্থী আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে এখানে আবেদন করা যাবে। খ, শারীরিক যোগ্যতা এটা থাকতে হবে, উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি উচ্চতা থাকতে হবে। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে বুকের মাপ তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি উভয় ক্ষেত্রে।
রাজশাহী জেলার সকল প্রার্থীগণ এখানে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। সাত, গাড়ি চালক ড্রাইভার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা রয়েছে পনেরোটি এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। খ, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার নাগরিকগণ আবেদন করতে পারবে, রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। প্রত্যেকটি পদেই রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবে, অন্যান্য বিভাগ থেকে আবেদন করা যাবে না। ছয়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড ষোলোতম এবং পদসংখ্যা রয়েছে এখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। পাঁচ, ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম, পদসংখ্যা রয়েছে এখানে একটি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশ ও বিশ শব্দ। চার, কেশিয়ার, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড চোদ্দোতম এবং এখানে পদসংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাণিজ্য বিভাগ অগ্রাধিকার পাবে। তিন, উচ্চমান সহকারী, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড চোদ্দোতম, যেখানে পদসংখ্যা রয়েছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের থাকতে হবে। দুই, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে গ্রেড চোদ্দোতম, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদসংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, ষাট লিপি নোট প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ। প্রথম এবং এক ষাট লিপিকার কাম কম্পিউটার বেতন স্কেল রয়েছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড তেরোতম এবং পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা, গ ষাটলিপি নোট প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে এবং প্রত্যেকটি পদেই রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবে। তো যারা হচ্ছে সিপাহী যে পদটি রয়েছে এখানে আবেদন করতে যাচ্ছেন, এখানে সর্বোচ্চ পদসংখ্যা রয়েছে বাষট্টিটি, এখানে আবেদন করতে পারবেন। গ্রেড হচ্ছে সতেরোতম। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশেই কিন্তু এখানে আবেদন করা যাবে। শুধুমাত্র রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণে এখানে আবেদন করতে পারবে। তো আপনার যোগ্যতা অনুসারে আপনি চাইলে সিপাহী পদে আবেদন করতে পারেন, যেহেতু এখানে সর্বাধিক পদসংখ্যা রয়েছে। কিভাবে আবেদন করতে হবে সে প্রসেসটি দেখিয়ে দিব। আবেদন করার জন্য আপনারা অনলাইনে যাবেন, আপনাদের যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে এই যে ওয়েবসাইটটি রয়েছে, কাঙ্ক্ষিত যে ওয়েবসাইটটি, ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তো আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ব্রাউজারে আসবেন, এখান থেকে লিখবেন Rajshahi VAT dot Teletalk dot com dot B D, এই সাইটটি লিখে এন প্রেস করবেন। এরপর এই ওয়েবসাইটটি ওপেন হবে। এখানে আবেদন করার সময় আর মাত্র অল্প সময় রয়েছে, অর্থাৎ দুই ছয় দুই হাজার চব্বিশ ইং তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্তই কিন্তু আবেদন করা যাবে। এরপর কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম এই ইন্টারফেসটি কিন্তু আর থাকবে না। এখানে আবেদন করার জন্য click here to apply online রয়েছে, এখানে একটা ক্লিক করতে হবে। আপনার এখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী আপনি যে পদটিতে আবেদন করতে যাচ্ছেন সেখানে ক্লিক করবেন। সিপাহীতে ক্লিক করতে চাইলে এখানে সিপাহীতে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনি যদি প্রিমিয়াম মেম্বার না হয়ে থাকেন তো নো দিবেন। তারপর এখানে নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। এখানে আবেদনকারীর ইংরেজি নাম দিতে হবে, এখানে আবেদনকারীর বাংলা নাম দিতে হবে, আবেদনকারীর পিতার ইংরেজি নাম দিতে হবে, পিতার বাংলা নাম এখানে দিতে হবে এবং আবেদনকারীর মাতার ইংরেজি নাম এখানে দিতে হবে। অবশ্যই প্রত্যেকটি ইংরেজি বড় হাতে দিতে হবে, মাতার বাংলা নাম এখানে দিতে হবে। ডেট অফ বার্থ দিতে হবে, প্রথমত ডেট, এরপর মান্থ, এরপর ইয়ার। এখানে ন্যাশনাল ন্যাশনালিটি বাংলাদেশ থাকবে। এখানে রিলিজিয়ন রয়েছে, এখানে আপনি আপনার রিলিজিয়নটা দিয়ে দিবেন। এরপর এখানে জেন্ডার রয়েছে, জেন্ডারটা সিলেক্ট করবেন। এখানে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, ইএস এর মধ্যে ক্লিক করে যদি আপনার আইডি কার্ড থেকে থাকে ইএসএ ক্লিক করে এখানে আইডি নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি না থাকে নোতে ক্লিক করে বার্থ রেজিস্ট্রেশন কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি এখানে ইএসএ ক্লিক করে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। আর যদি আইডি কার্ড দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে নোতে ক্লিক করবেন। এবং পাসপোর্ট আইডি রয়েছে, এখানে নোতে ক্লিক করে দিতে পারেন, অথবা চাইলে আপনি এগুলো ইনফরমেশন দিতে পারেন, না দিলেও প্রবলেম নেই, যে কোনো একটা দিলেই হবে। তারপর এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাস রয়েছে, এখান থেকে আপনার স্ট্যাটাসটা দিবেন। এরপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটা দিবেন অবশ্যই সচল একটা মোবাইল নাম্বার দিবেন, যাতে করে আপনার যখন অ্যাডমিট কার্ডের মেসেজ দিবে, অর্থাৎ পরীক্ষার ইনফরমেশন দিবে এই মোবাইল নাম্বারের মাধ্যমে, যে মেসেজটা দিবে সেটা যাতে করে আপনি পেয়ে থাকেন। সেক্ষেত্রে এখানে সচল একটা মোবাইল নাম্বার দিবেন, সেমভাবে আবারও মোবাইল নাম্বারটা এখানে দিবেন এবং এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে কোটার মধ্যে যদি আপনার কোটা না থাকে সেক্ষেত্রে not applicable রয়েছে, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এটাতে একটা ক্লিক করে এখানে নট অ্যাপ্লিকেবলের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে কেয়ার অফ রয়েছে, তো কেয়ার অফের মধ্যে আপনার এখানে চাইলে পিতার নাম দিতে পারেন অথবা আপনার গার্ডিয়ান যে রয়েছে তার নাম দিতে পারেন। এখানে আপনার ভিলেজ নেম দিবেন, এখানে ডিস্ট্রিক্ট দিবেন, এখানে উপজেলা দিবেন, ডিস্ট্রিক্ট এখানে জেলা দিবেন আর কি, এখানে হচ্ছে থানা দিবেন, এখানে পোস্ট অফিসের নাম দিবেন, এখানে পোস্ট অফিস কোডটা দিয়ে দিবেন এবং এখান থেকে আপনি একটা চেকমার্ক দিবেন। দেওয়ার পরেই কিন্তু এই ইনফরমেশনটা এখানে অটোমেটিকলি উঠে যাবে। তারপর এখান থেকে আপনাকে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, যেহেতু সিপাহী পদে সর্বনিম্ন এসএসসি পাশে আবেদন করা যাবে, সেক্ষেত্রে আপনার আপনি চাইলে এখানে এসএসসিটা দিতে পারেন অথবা নিচের এগুলো কিন্তু অপশনাল রয়েছে, চাইলে এগুলো এই যোগ এখান থেকে আপনার এই শিক্ষাগত যোগ্যতা যদি নিচের এগুলোতেও থাকে এগুলোও দিতে পারেন। এখানে প্রথমত আপনি সিলেক্ট করবেন এসএসসি এবং এখান থেকে আপনার রোল নাম্বারটা দিবেন এবং এখান থেকে যে গ্রুপ রয়েছে রোল নাম্বারটা দেওয়া হয়ে গেলে গ্রুপের মধ্যে ক্লিক করে আপনার গ্রুপটা এখান থেকে দিবেন। তারপর এখানে বোর্ড রয়েছে, বোর্ডের মধ্যে ক্লিক করে যেহেতু রাজশাহী জেলার বাসিন্দারাই তো দেখা গেছে অন্যান্য বোর্ড বোর্ড থেকেও পরীক্ষা দিতে পারে, সেক্ষেত্রে আপনার বোর্ড আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপর এখানে রেজাল্ট রয়েছে, রেজাল্টের মধ্যে আউট অফ ফাইভ দিয়ে দিবেন। এরপর এখানে পয়েন্টটা দিয়ে দিবেন রেজাল্টের, এখান থেকে পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। পাসিং ইয়ারটা দেওয়া হয়ে গেলে এরপর চাইলে আপনার যদি এইচএসসি এর থাকে সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে এটাতে ক্লিক করে এইচএসসিটাও আপনি এখানে দিতে পারেন, তবে এটা হচ্ছে অপশনাল। আর বাকি যেগুলো রয়েছে চাইলে গ্র্যাজুয়েশনও দিতে পারেন অথবা এখানে মাস্টার্সেরও দিতে পারেন, তো এগুলো হচ্ছে অপশনাল। আর যদি আপনার কোনো পূর্বের অভিজ্ঞতা থেকে থাকে জবসের, সেক্ষেত্রে এই ইনফরমেশনটাও এখানেও দিতে পারেন চেকমার্কে ক্লিক করে। তো এরপর এখান থেকে যে দেখতে পারতেছেন এই ইন্টারফেসটি রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে বডির হাইট রয়েছে সেই হাইটটা আপনাকে দিতে হবে। যেহেতু পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার যে যেটা সর্বনিম্ন রয়েছে সেটা দিতে পারেন। তো আপনার যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনি বেশিটাই দিবেন। তারপরে এখান থেকে চেস্ট সাইজ রয়েছে, বুকের যে সাইজটি রয়েছে নর্মাল, আপনি এটা এখান থেকে দিতে পারেন, যেমনটা হচ্ছে নর্মাল বত্রিশ অথবা তেত্রিশ যেটাই থাকে সেটা দিবেন। এরপর এখান থেকে যে চেস্ট সাইজ এক্সপেন্ডেড রয়েছে এখান থেকেও আপনার যে সাইজটি রয়েছে সেই সাইজ অনুযায়ী আপনি এখানে দিবেন। এরপর এখান থেকে যে ভেরিফিকেশন ক্যাপচা এটা দিবেন, দেওয়ার পর এখান থেকে একটা ক্লিক করে এখানে সাবমিট রয়েছে, সাবমিটের উপরে ক্লিক করবেন। দেন এখানে সাবমিট হয়ে যাবে। পরবর্তী পেজের মধ্যে আপনার ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ প্রার্থীর প্রার্থীর হচ্ছে যে আবেদন করতেছে তার একটা ছবি দিতে হবে। ছবিটা থাকতে হবে অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেলের মধ্যে, আপনার ছবিটা থাকতে হবে তিনশো বাই তিনশো পিক্সেলের মধ্যে, অবশ্যই একশো কেবির ভিতরে। তো এটা হচ্ছে রঙিন একটা ছবি থাকতে হবে এবং আপনার একটা সিগনেচার দিতে হবে যেটা হচ্ছে তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে থাকতে হবে, ষাট কেবি এর ভিতরে। তো এই দুইটা আপনি পরবর্তী পেজের মধ্যে ইম্পোর্ট করবেন, এরপর সাবমিট করবেন, তাহলে আপনার আবেদনটি কমপ্লিট হবে। আবেদন কমপ্লিট হওয়ার পর আপনাকে আবেদন ফর্মের মধ্যে একটা ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডির মাধ্যমে এক থেকে সাত নং ক্রমিকের পদবীর আবেদনের জন্য দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ রয়েছে তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা আপনার টেলিটক সিমে রাখতে হবে। এবং আট থেকে এগারো নং ক্রমিকের আবেদনের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ রয়েছে বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা। এই এই যে রয়েছে দেখতে পারতেছেন, এইগুলো অনুযায়ী আপনি যে ক্রমিকের মাধ্যমে আবেদন করবেন সেই ক্রমিক অনুযায়ী আপনার টেলিটক সিমের মাধ্যমে টাকাটা আপনি রিচার্জ করে রাখবেন। রিচার্জ করে রাখা হয়ে গেলে আপনাকে এস এম এস করতে হবে টেলিটক সিমের মাধ্যমে, যেখানে আপনাকে লিখতে হবে রাজশাহী ভ্যাট, একটা স্পেস দিবেন, এরপর আপনার যে ইউজার আইডি রয়েছে সেই ইউজার আইডিটা দিবেন, এরপর সেন্ড করতে হবে one six two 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 নাম্বারে। এই এস এম এসটা দেওয়ার পর আপনাকে রিপ্লাই একটা এস এম এসের মাধ্যমে একটা পিন দেওয়া হবে, আপনার একটা পিন দেওয়া হবে, সেই পিনটা দিয়ে আপনাকে দ্বিতীয় এস এম এস করতে হবে। আবারও রাজশাহী ভ্যাট লিখবেন, এরপর একটা স্পেস দিবেন, এরপর ইয়েস লিখবেন, এরপর হচ্ছে আপনাকে যে পিনটা দেওয়া হলো সেই পিনটা এখানে দিয়ে one six two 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 নাম্বারে সেন্ড করতে হবে। সেন্ড করলেই কিন্তু আপনার এটা কংগ্রাচুলেশন লেখা চলে আসবে এবং আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে এবং একটা পাসওয়ার্ড দেওয়া হবে, যেটা দিয়ে পরবর্তীতে আপনি আপনার লগ ইন পেজটা লগ ইন করতে পারবেন এবং লগ ইন করে আপনার প্রবেশপত্রটি আপনি ডাউনলোড করতে পারবেন। বিস্তারিত সার্কুলার যে ফর্ম রয়েছে ফর্মের মধ্যে পড়লেও কিন্তু আপনারা বুঝতে পারবেন কখন পরীক্ষা হতে পারে এবং কখন হচ্ছে আপনাকে প্রবেশপত্রের এস এম এস দিবে। তো আপনারা যে নাম্বারটি ব্যবহার করবেন সেই নাম্বার অনুযায়ী আপনাদেরকে এস এম এস দিবে। এরপর হচ্ছে আপনারা এই ওয়েবসাইটে ঢুকে আপনাদের লগ ইন করবেন। লগ ইন লগ ইন করার সিস্টেমটা দেখিয়ে দিয়েছি। আপনারা যখন এই পেজের মধ্যে আসবেন, এখানে আসবেন, আসার পরে কিন্তু এই যে দেখতে পারতেছেন এখানে অ্যাডমিট কার্ড রয়েছে, এখানে ক্লিক করবেন। অ্যাডমিট কার্ডে ক্লিক করলেই কিন্তু পরবর্তীতে আপনাদের এখানে লগ ইন করার জন্য অপশন আসবে। এখানে লগ ইন করেই কিন্তু আপনারা আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। প্রবেশপত্রের মধ্যে লেখা থাকবে কখন পরীক্ষা হবে, কত তারিখে পরীক্ষা হবে, আপনার কেন্দ্র কোথায় রয়েছে সেটাও কিন্তু লেখা থাকবে। তো এই সিস্টেমে এখানে আপনারা আবেদন করে এখানে সাবমিট করবেন। সময় কিন্তু অতি একদমই নিকটের মধ্যে রয়েছে, তো এই সময়ের ভিতরে এখানে আবেদন করে নিতে পারবেন।